নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব খুবই মুখরোচক একটি খাবার, কুমড়ো ফুলের বড়া বা চপ। কুমড়ো ফুল অনেক রকমভাবেই তো খাওয়া যায়, বাট কুমড়ো ফুলের বড়া আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে। একেবারে সহজভাবে কম সময়ে এটা সবচেয়ে বেশি টেস্টি এবং খাস্তা কিভাবে হয় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে আমি কয়েকটা কুমড়ো ফুল বাড়ির গাছ থেকে তুলে এনেছি। এখন এগুলো বেছে নেব। প্রথমেই এর মধ্যে কোনো পোকা আছে কিনা সেটা ভালো করে দেখে নিতে হবে। তারপর এর বোটা সমেত পুংকেশরটা ফেলে দেব। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি দেখুন, ঠিক এইভাবে আমি ফুলগুলো বেছে নিচ্ছি। সব ফুলগুলো এইভাবে বেছে নিয়ে আমি ভালো করে ধুয়ে এটা জল ঝরিয়ে নিয়েছি। আমি এখানে গোটা ফুল দিয়েই বড়াটা করব। আপনারা চাইলে ফুলগুলো কুচিয়েও কিন্তু বড়াটা তৈরি করতে পারেন। এখন বড়ার ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটিতে নিচ্ছি চার চামচ আতপ চাল। আপনারা এখানে চাইলে নর্মাল চালও ব্যবহার করতে পারেন। সাথে নিয়েছি আট চামচ মুসুর ডাল। এখানে আমি মুসুর ডালটা নিয়েছি তার কারণ এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা চাইলে মুসুর ডালের পরিবর্তে মটর ডাল বা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এখানে চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তবে এই ব্যাটারের টেস্ট এবং টেক্সচার দুটোই ভালো হবে। তারপর চাল ও ডাল আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে আমি বেশ কয়েকবার চাল ও ডাল ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি সামান্য জল দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে চাল ও ডালের ব্যাটার না বানিয়ে বেসন দিয়েও কিন্তু এটা করতে পারেন, তবে এটা দিয়ে করলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, সাথে ভীষণ মুচমুচে হয়। পনেরো মিনিট পর একটা মিক্সিং জারে চাল ও ডালের পেস্ট তৈরি করে নেব। এখানে পেস্ট করবার সময় যতটা সম্ভব জল কম দিয়ে পেস্টটা করতে হবে, নইলে বেশি পাতলা হলে ব্যাটারের টেক্সচারটা ভালো হবে না। পেস্টটা করা হয়ে গেছে দেখুন। এখন একটা বড় বাটিতে আমি এটা নামিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমি কিন্তু একটু মোটা করেই করেছি, মানে একটু ঘন করে করেছি। লাগলে আমি পরে জল দেব। এখানে ব্যাটারটা একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তারপর আমি এক এক করে এখানে দেব দুই চামচ সুজি, কালারের জন্য দেব হাফ টিস্পুন হলুদ, দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। এখানে হাফ টিস্পুন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়েছি সামান্য একটু কালো জিরে, স্বাদ মতো লবণ দিচ্ছি। এখন দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিচ্ছি এক চিমটে খাবার সোডা। সব কিছু এখন আমি ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা তৈরি করতে করতে বলি, আপনারা যারা এই রকম সহজ ও কম সময় তৈরি করা যায় টেস্টি খাবারের রেসিপি যদি আরও দেখতে চান, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ব্যাটারটা দেখুন এইভাবে মিশিয়ে নিয়েছি এবং এখানে আমার মনে হচ্ছে এটা একটু ঘন হয়ে গেছে, তাই সামান্য একটু জল দিয়ে এটা পাতলা করে নেব। এখানে বলছি বলি বন্ধুরা, ব্যাটারের থিকনেসটা খুব বেশি পাতলা বা ঘন করব না। পাতলা ব্যাটার হলে যেমন গায়ে ধরবে না, আর ঘন ব্যাটার হলে কোটিংটা মোটা হয়ে যাবে, তখন বড়াটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। ব্যাটারটা খুব ভালোভাবে রেডি করে নিয়ে একটা কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেল মিডিয়াম গরম হলে ব্যাটারের মধ্যে একটা একটা করে ফুল ঠিক এইভাবে দেখুন দুই পাশ মাখিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে ফুলগুলো দিয়ে সাথে সাথেই কিন্তু এটা উল্টাবো না, একটু সময় নিয়ে বড়াগুলো উল্টে দেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এক পাশ ভাজা হলে আমি অন্য সাইড উল্টে দিয়েছি। এখন বড়াগুলো একটু লালচে করে ভেজে নেব। দুই পাশ ঠিক একই রকমভাবে লালচে হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অন্যান্য ফুলগুলোও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটা বানানো কতটা সহজ। আর দেখুন একদম ঘরোয়া উপকরণে আপনাদের আমি বললাম, আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন এটা কতটা খেতে ভালো লাগে এবং টেস্টি মুখরোচক হয়, সাথে দেখবেন কতটা মুচমুচেও হয়।
বড়াগুলো ঠিক লালচে লালচে হয়ে যাওয়ার পর আমি এগুলোও নামিয়ে নেব। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ডাল ভাতের পাশে নিয়ে এটা খেতে তো ভীষণই ভালো লাগে। এছাড়া স্ন্যাক্স হিসাবে এটা তো একদম চলবেই। একটু ঠান্ডা করে নিয়ে একটা ভেঙে দেখাচ্ছি এগুলো কতটা মচমচে হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন এটা কীরকমভাবে আমি বানালাম। আপনাদের নিশ্চয়ই আজকে রেসিপিটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, এই গরমে আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।